তো হ্যালো গাইস, আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে মাটি নিয়ে নেওয়া হয়েছে। তো এই মাটি দিয়ে কী বানানো হচ্ছে তোমরা যদি বুঝে থাকো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো অনেকে তো বুঝেই গেছো এখানে কি বানানো হচ্ছে। তো এখানে বানানো হচ্ছে মাটির পুতুল। তো কেমনভাবে মাটির পুতুল বানানো হচ্ছে চলো তোমাদের দেখিয়ে নিই। তো এই মাটির পুতুল আমাকে কে বানিয়ে দিচ্ছে বলো তো? তো এই মাটির পুতুল আমাকে বানিয়ে দিচ্ছে আমার মাসি। তো মাসির কাছে তো অনেক বায়না করছিলাম যে আমাকে মাটির পুতুল বানিয়ে দাও। তো শীতের মধ্যে বুঝতেই পারছো রোদে বসতে কিন্তু অনেক ভালো লাগে। তো রোদে বসে কোনো কাজ না থাকলে কী করব, তাই দেখছিলাম এই মাটিগুলো ছিল, তো মাসির কাছে তার জন্যই কিন্তু খুব বায়না করছিলাম পুতুল বানিয়ে দিতে। তো মাসি তো কিছুতেই বানিয়ে দেবে না, তো অনেক বলে বলে কিন্তু রাজি করানো হয়েছে। তো দেখে নাও কীভাবে মাটির পুতুল বানাচ্ছে। এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন মাটির জিনিস বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ পুতুলটা তৈরি হচ্ছে। তো আমি তিনটে পুতুল বানিয়ে দিতে বলেছিলাম, তো সেই মতো কিন্তু মাসি আমাকে তিনটে পুতুলই বানিয়ে দিচ্ছিলো। তো দুটো বড় আর একটা ছোট। তো প্রথম পুতুলটা কিন্তু একটা মেয়ে পুতুল বানাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ বডিটা বানানো হচ্ছে। তো আমিও তো অনেক ছোটোতেই পুতুল বানানো দেখেছিলাম, এখন তো কেউ তেমন বানায় না। তো আমার কিন্তু অনেক দিন পর এরকম আবার দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। তো যেমনই বানিয়ে দেখ সেটা পেয়েই কিন্তু আমি অনেক খুশি হচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ মেয়ে পুতুলটা বানানো হয়ে গেছে। তো চোখ মুখ এখনও আঁকা হয়নি, তো প্রায় অনেকটাই হয়ে গেছে। তো এরপরে কিন্তু ছেলে পুতুলও বানিয়ে দেবে। তো মেয়ে পুতুলটা তৈরি হয়ে যাওয়ার পর এবার কিন্তু মাসি ছেলে পুতুলটাও বানিয়ে দিচ্ছে। তো দেখতে থাকো। তো এই যে ছেলে পুতুলটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এইবার কিন্তু মেয়ে পুতুলটাকে চোখ মুখগুলো এঁকে দিয়েছে। তো এরপর কিন্তু লাস্ট আমি যে ছোট আরেকটা পুতুল বানিয়ে দিতে বলছিলাম সেটাই কিন্তু মাসি বানিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ এর কিন্তু কানে দুটো ফুলও গুঁজে দিয়েছে, যার জন্য কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তিনটে পুতুল কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো তোমাদের তো ভালোভাবে আমি দেখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু ছোট পুতুলটাকে আমি মানে পুড়িয়েছিলাম, যার জন্য কিন্তু ইট হয়ে গেছিলো। তো সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে নিব যে সেটা দেখতে কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ পুতুলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এরপরে কিন্তু আমি নিজেও বানানোর ট্রাই করেছিলাম, তো সেই পুতুলগুলো কেমন হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে নিই। তো জানি আমার বানানো পুতুলগুলো কিন্তু একদমই ভালো হয়নি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।